মুখ্যমন্ত্রী সিঙ্গুর নিয়ে কী করেছেন আমরা সবাই জানি বাংলার মুখ্যমন্ত্রী সিঙ্গুর সিঙ্গুর বেঁচে ক্ষমতা এসেছেন সিঙ্গুরের কৃষকদেরকে ভুল বুঝিয়েছিলেন কৃষকদেরকে ভুল বুঝিয়ে তিনি তাদেরকে তার পক্ষে এনেছিলেন বাংলা জুড়ে তিনি প্রমাণ করতে চেয়েছিলেন যে বাংলার মুখ্যমন্ত্রী কৃষকদের পক্ষে তাই শিল্প স্থাপন সিঙ্গুরে হলো না যেখানে কাজ হয়ে গেছিলো সেই কাজকে শেষ মুহূর্তে বন্ধ করে দেওয়া হলো শুধু বন্ধ করে দেওয়া নয় সিঙ্গুরের টাটাদের কারখানার সিমেন্ট বালি যে স্ট্রাকচার যে পরিকাঠামো সেগুলো ভাঙ ভাঙার জন্য কয়েকশো কোটি টাকা রাজ্য সরকার আমার আপনার পকেটের টাকা সেখানে কাজে লাগিয়ে ডিনামাইট দিয়ে ফাটিয়ে ট্রাকটা পেলোটা দিয়ে সরিয়ে সেই ইস্পাত সিমেন্ট নির্মিত যে পরিকাঠামো সেই পরিকাঠামোতে সরাতে রাজকোষ থেকে কয়েকশো কোটি টাকা খরচা করলো বুঝুন মজা শিল্প হলো না কৃষকের জমি গেল এবং সেই শিল্পের পরিকাঠামো ভাঙার জন্য কয়েকশো কোটি টাকা রাজ্য খরচ নষ্ট করলো প্লাস টাটারা যে কেস করেছে ক্ষতিপূরণের জন্য তার জন্য দেড় হাজার কোটি টাকা বকেয়া পড়ে আছে টাটা দেশের টাকা দেবো না বলে বাংলার মুখ্যমন্ত্রী প্রতিদিন কোটে কেস লড়ে যাচ্ছে তাহলে কি হলো ব্যাপারটা কি দাঁড়ালো সব মিলিয়ে কৃষকের জমি গেল জমির ফসল গেল কৃষকের জমি বিক্রি করার অধিকার গেল চাষ হলো না উল্টো দিকে টাটা কারখানা গড়ে দিল টাটার কারখানা ভাঙার ব্যবস্থা করলো টাটা কারখানা ভাঙার জন্য যে সমস্ত জিনিসপত্র লাগে ডিনামাইট আর মধ্যে সব কিছু রাজ্য সরকার কোষাগার থেকে সেগুলো ব্যয় করলো করলো আর টাটা কোম্পানি ক্ষতিপূরণ চেয়েছে তার জন্যে সেই ক্ষতিপূরণের মাসুল দিতে হবে দেড় হাজার কোটি টাকা সেটা যদি দিতে দেরি হয় আগে ছিল আটশো নশো কোটি টাকা টাকা দেবো না দেবো না করতে করতে সুদ সমে সেটা দেড় হাজার কোটি টাকা হয়ে গেছে আগামী যখন হারবে রাজ্য সরকার তখন দু হাজার কোটি টাকা হবে অসুবিধা কোষাগার থেকে দিয়ে এর থেকে একটা ব্যর্থ অকর্মণ্য আর মুখ্যমন্ত্রী ভারতবর্ষ কোথাও আছে যেখানে কারখানা হওয়ার কথা সেখানে তিনি আলু চাষের কথা বলেছেন সে আলুও চাষ হয় না এখন হ্যাঁ কিছু জঙ্গলি শাক হয় গরু ছাগল সেগুলো খাই শিল্পের বদল দিদি অন্তত সিঙ্গুরের মানুষকে একটু উপহার দিয়েছেন সেখানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী যাচ্ছে তাকে চ্যালেঞ্জ করতে বাংলার মুখ্যমন্ত্রী চলে যাচ্ছে এই দেখব আমরা